এত ছেলে দেখলে আমার মাথা গরম হয়ে যায়, হাজিব ব্যাপার। হায় হায়, এই ছেলেগুলো যদি সবগুলো এশার নামাজ পড়তো কেমন সুন্দর হইতো, তোমরা যদি মাগরিবের নামাজ পড়তা কেমন সুন্দর হইতো। বেঈমান কি পরিমাণ ভয়ে কাঁপত যে হায় মুসলমানের যুবক মসজিদে ঢুকে গেছে, মুসলমানের বিজয়ের পতাকা উড়ে গেছে, উড়ে গেছে। আমার কাছে এই মৌলানা ইউসুফ আমার একটা বই দিছে, চারটা বই দিছে সুন্দর হজের আগে। আমি হজের সফরে তার বইগুলোই পড়ছি, এখনো আছে গাড়িতে। তার মধ্যে একটা বই দিছে আযমু শাবাবিন ফিল ইসলাম। ওই বইতে স্পষ্ট আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের তেইশ বছরে, খুদার কসম বন্ধু, নবীজির তেইশ বছরের নবুয়তের জীবনে সবচেয়ে বেশি সহযোগী ছিল নবীজির যারা, অহুম শাবাব, ওরা যুবক, অহুম শাবাব। আল্লাযীনা নাসারুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অহুম শাবাব। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দশ বছরের নবীর খাদেম সাহাবী, উনি বলছে কুন্না নাগজু মা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া হুয়া নাহনু শাবাব। আমরা রাসূলের সাথে যুদ্ধ করতাম আর আমরা ছিলাম সব যুবক। নবীজির সাথে যুদ্ধের ময়দানে আমরা যেতাম আর আমরা ছিলাম ওয়া নাহনু শাবাব, আমরা সবাই ছিলাম যুবক, সবাই ছিলাম নওজোয়ান। এই জন্য দোস্ত, এটাই মূল কথা। তোমরা একটা প্রজন্ম, তোমরা একটা জেনারেশন। এই মুহূর্তে যার বয়স বারো, চোদ্দ, ষোলো, আঠারো, বিশ, পঁচিশ, তিরিশ এরকম, তো তোমরা এই সময়ের প্রজন্ম, এই জেনারেশন তোমরা।
শরীরে বল থাকে না, নাফরমান ছেলে সারাদিন লম্পটের মতো টোটো টোটো করে ঘুরে, ছবি দেখে, গান শোনে, নাচ দেখে, মেয়ের পিছনে ঘুরে, মদ খায়, নেশা করে, জুয়া খেলে। তারে যদি বলে বাবা এক জগ ফানিয়ে বড় রেখে দূরে দাও, ফাইতাম না। কি রে ফাইতা না, চললে দে না, ভাল লাগে না হিতের কাছে। হ্যাঁ, এটা গজব, এটা লানত, এটা অভিশাপ, এটা অভিশাপ। গুনাহ, গুনাহ মানুষের দেহ নাফরমানের চেহারা লক্ষ পাউডার দিয়েও সোজা রাখতে পারে না, এরপরও দেখলে বোঝা যায় হ্যাঁ কোন জাতের মানুষ।
এই জন্য
বেনাম। আমি তো আমি তো আলহামদুলিল্লাহ সবসময় বলি যে আমারে যদি বলে যে বেনামাজি কেডা কেডা, আমি এমনি খার করে দিতাম।
এমনি ডগ দেখলেই বোঝা যায়, ডগ দেখলেই বেনামাজির পাষাণের মতো পাথর চেহারা, এটা দেখলেই বোঝা যায় এটা বেনামাজি, কারণ চেহারা পাথর হয়ে যায়, চেহারা পাষাণ হয়ে যায়, চেহারা কালো হয়ে যায়, কালো হয়ে যায়। নামাজি পাউডার দন লাগে না, পাউডার দেন না, ফেয়ার এন্ড লাভলি ডলন লাগে না। নবী বলছে মান কাসুরা সালাতুহু হাসুনা ওয়াজহুহু। বাহ, আল্লাহর নবী বলে যার নামাজ যত বেশি তার চেহারার সৌন্দর্য তত বেশি। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব, ওনার চেহারার দিকে তাকায় দেখো মিয়া কি সুন্দর লাগে। জিঙ্গাও এরপরে আপনি কি ক্রিম ব্যবহার করেন জিজ্ঞাসা করেন যে হযরত আপনি কি ক্রিম ব্যবহার করেন, উনি বলবে রাত গভীরের সেজদার ক্রিম ব্যবহার করেন। মালিকের কদমে সেজদা দেয়, আর মালিকের কদমে বান্দা যখন সেজদা দেয় আল্লাহ তাআলা নিজে পিঠে মাথায় হাত বুলায় দেয়। আল্লাহ তাআলা হাত বুলায়, আসছো সেলিম আমার কাছে না, ওঠো ওঠো। আল্লাহ তাআলা হাত বুলায় দেয়, বান্দা ঘনিষ্ঠ হয়ে যায়। আল্লাহ তাআলার মহব্বতের চাদর দিয়ে মাওলা ঢেকে দেয়, ঢেকে দেয়। তাহলে চেহারা কালো হয়ে যায়। তুমি যদি দেশ জাতি সমাজের কোনো উপকার করতে নাই পারো, আমার কোনো উপকার যদি করতে নাই পারো, কমপক্ষে নিজের জন্য তো করো, নিজের ভালোটুকু তো বোঝো, নিজের কল্যাণটুকু বোঝো ভাইয়া। নিজেকে নিজের হাতে জাহান্নামে ফেলে দিও না, ধ্বংসের মধ্যে ফেলে দিও না। গুনাহগার সব সময় ঘৃণার উদ্রেক করে, মানুষ তাকে সম্মান দেয় না, বরং ঘৃণা করে, ঘৃণা করে, ঘৃণা করে। আমি সব সময় বলি, একটা উদাহরণ শোনেন। মনে করেন এক ষাটটা ছেলে একসাথে জুয়া খেলে বা মদ খায়, নেশা করে। এখন এই একই একজনের আপনি হেগল লগের আরেকজনের, মানে এই ষাট জনের একজনের ব্যাপারে তাগরেই একজনের জিজ্ঞাসা করেন যে এটা কেমন, তোমার লগে যে চলে এটা কেমন, সেইতে বলবে উনি জোনায়েদ বাগদাদি, ঠিক না? বলবে না উনি বায়েজিদ বোস্তামি স্বাস্থ্য ভাই। তো কি কি বলবে সে? জুয়ারি বলবে কি না বলেন? নেশাখোর, গাঁজাখোর, ফেন্সিখোর, বাবাখোর, ডাইলখোর। বাবাখোর, আমি তো বাবাখোর, দাদাখোর, জ্যাডাখোর, চাচাখোর, সোজা কথা। এটা বলবে, ভালো শব্দ দিয়ে পরিচয় দিবে না, ঠিক কিনা বলেন না কেন? আচ্ছা, এবার যদি ভালো মানুষকে বলেন এই লোকটা কেমন, তারাও বলবে এটা মদখোর, জুয়ারি, এটা চরিত্রহীন। তাইলে অসৎ তার সতীর্থ, তার বন্ধুদের কাছেও অসৎ, অন্যদের কাছেও অসৎ।
আচ্ছা, এবার আসেন, একটা লোক নামাজি, চরিত্রবান, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এই লোকটার ব্যাপারে একটা ছেলে জুয়া খেলে, নেশা করে, তারে জিজ্ঞাসা করেন যে এই লোকটা কেমন, সে বলবো ভাই আমি খারাপ হইতারি কিন্তু হেতে ভালো লোক। ঠিক কিনা বলেন না ভাই? ভাই আমি সংবং, কিন্তু উনি ভালো লোক, উনি নামাজি, উনি ভালো মানুষ। হ্যাঁ, কথাটা বুঝছেন কিনা বলেন? তাইলে এবার ভালো মানুষের জিগাইলে তারাও তো বলবে এই লোক কি লোক, ভালো লোক। এই জন্য সৎ অসতের কাছেও সৎ, সতের কাছেও সৎ, নেককারের কাছেও সৎ। এই জন্য প্রত্যেকেই নিজের উপরে রহম করেন, নিজের উপরে দয়া করেন, নিজের বিবেককে প্রশ্ন করেন। যারাই শুনলেন আপনাদের কাছে অনুরোধ, অশ্লীলতা, বেহায়াপনা, গুনাহ আর মন্দ, মদ, নেশা, জুয়া, উলঙ্গ ছবি, নাচ গান, জিনা, ব্যভিচার, এর পিছনে জিন্দিগি নষ্ট না করে নিজেকে কৃতজ্ঞ বান্দা হিসাবে, শকর গুজার বান্দা হিসাবে নিজেকে পরিচয় দেন, সেজদাওয়ালা, বন্দিগিওয়ালা। বলেন ইনশাআল্লাহ, বলেন বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। চেষ্টা করলে, চেষ্টা করলে বাপ সম্ভব, সম্ভব কিনা বলেন? চেষ্টা করলে সম্ভব, গুনাহ ছাড়া সম্ভব, সম্ভব। যে করতে পারে সে ছাড়তে পারে, ঠিক কিনা বলেন না? যে করতে পারে সে কি করতে পারে? যে সামনে পাও বাড়ায় সে পিছের দিকেও পাও বাড়াইতে পারে, যে ডান দিকে পাও বাড়ায় সে বাম দিকেও পাও বাড়াইতে পারে। তাহলে বোঝা গেল যে ধরতে পারে সে ছাড়তেও পারে, সে ছাড়তেও পারে। সম্ভব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ সম্ভব। আল্লাহ তাআলা আমার এই নওজোয়ান বন্ধুদেরকে তৌফিক দান করেন।
ওটা নামাজ পড়ছে, লুঙ্গি ডারে বইটা গামছা একটা কান্দে দিয়া রুকু সিজদা তিন চারটা মেরে দিল আর কি, এটা নামাজ হইলে আর কি। তো করতাম হুজুর সময় কুলাইতারে না, কিরছেন আপনি? ঘাস কাটছে এতক্ষণ, এতক্ষণ গরু গোসল করাইছে, গরু গোসল করাইছে। গরু গোসল করানোটা খুব দামি দরকারি বিষয়। তো নামাজকে এরকম প্রতিনিয়ত যে বিলম্ব করে, বিলম্ব করে, আল্লাহ তাআলার কোরআনের ভাষায় তারা নিকৃষ্ট মানুষ, নিকৃষ্ট মানুষ, আদাউস সালার অন্তর্ভুক্ত, আদাউস সালার অন্তর্ভুক্ত। নামাজকে বিলম্ব করে। আচ্ছা, হাদিসের মধ্যে আছে, কোরআনেও আছে, যে ব্যক্তি নামাজে অবহেলা করে, আল্লাহর কসম, আল্লাহও বলছে, নবীজিও বলছে, সে মুনাফিক। ইন্নাল মুনাফিকিনা ইউখাদিউনা আল্লাহ ওয়া হুয়া খাদিউহুম ওয়া ইযা কামু ইলাস সালাতি কামু কুসালা। কোরআন শরীফে আল্লাহ মুনাফিকের এক নম্বর পরিচয় বলছে, মুনাফিক সে যে নামাজ পড়ে অলস ভাবে।
নামাজ পড়ে কিভাবে? তাহলে নামাজ যে পড়ে না তার ব্যাপারে বলে না, কথা বলেন না কেন? তারে মুনাফিকও বলে নাই, তুই কোনো মানুষে না বেটা, তুই কোনো কাতারে নাই, তোর কোনো আলোচনাই নাই। আলোচনা ওই ব্যক্তিরে যে নামাজ পড়ে অলস হয়।